ওই সন্তান মায়ের কলিজায় লাথি মেরে ওই সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, এক নয় দুই নয় আড়াই পাউন্ড অথবা তিন পাউন্ড রক্ত জমিনে পড়ে গেল। কত পাউন্ড? আড়াই পাউন্ড অথবা তিন পাউন্ড রক্ত জমিনে পড়ে গেল। যখন ওই সন্তান উম্মা উম্মা বলে কান্না করতে শুরু করলো, এই কান্না শোনার পরে মা এই দশ দিনের দশ মাস দশ দিনের সমস্ত ব্যথা বেদনা তিনি ভুলে গেলেন। এইভাবে করে মা একটা সন্তান করে কষ্টর পর কষ্ট করে লালন পালন করেছে। শীতের রাত যখন আমরা মায়ের কাছে শুইতাম ছোট্টবেলা, যখন আমরা মায়ের কাছে মায়ের ডান পাশে ঘুমাইতাম, ডান পাশে যখন আমরা পায়খানা করে দিতাম, মা আমাদেরকে বাম দিকে নিত। বাম দিকে যখন আমরা প্রসাব করে দিতাম, মা বুকে করে নিয়ে সারা রাত কাটিয়ে দিত। সুবহানাল্লাহ বলে। এইভাবে করে মা কষ্ট পর কষ্ট করে লালন পালন করেছে আমাদেরকে। তাহলে পিতা মাতার খেদমত অবশ্যই করতে হবে, পিতা মাতার আনুগত্য অবশ্যই করতে হবে। একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি জিহাদের অনেক গুরুত্ব, অনেক তাৎপর্য, আমি জিহাদের ময়দানে যাব, যুদ্ধ করব। আল্লাহ রসুল ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও সাহাবী, তোমার কি পিতামাতা, বৃদ্ধ পিতামাতা কি পৃথিবীতে বেঁচে আছে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা বেঁচে আছে। আল্লাহ রসুল ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না, তুমি তোমার পিতামাতার খেদমত করো। যুদ্ধের ময়দানে যেতে হবে না, তুমি তোমার পিতামাতার খেদমত করো। তাহলে নফল ইবাদতের চেয়ে পিতামাতার খেদমতের গুরুত্ব অনেক বেশি। ওয়াইস করুনি রাহমাতুল্লাহি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওয়াইস করুনি রাহমাতুল্লাহি আলাইহি বাড়ি ছিল ইয়ামিনে। কোথায় ছিল কথা বলে? ইয়ামিনে বাড়ি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য মনটা খুবই ছটফট করে, খুবই ছটফট করে। কেননা যে ব্যক্তির একবার রসুলের সাথে সাক্ষাৎ হবে, ওই ব্যক্তির সাহাবীর মর্যাদা হবে। সাহাবীর যে এত মর্যাদা, এত গুরুত্ব, সমস্ত মানুষকে যদি এক পাল্লাতে রাখা হয় আর একজন সাহাবীকে যদি এক পাল্লাতে রাখা হয়, ওই সাহাবীর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
বলে ওই সাহাবীর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি, বৃদ্ধ মা পৃথিবীতে বেঁচে আছে, আর কেউ নাই, বৃদ্ধ মায়ের খেদমত করে। একদিন ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার জন্য মন ছটফট করতেছে, আপনাকে দেখার জন্য মনটা খুবই ছটফট করতেছে, কিন্তু আমার বৃদ্ধ মা পৃথিবীতে বেঁচে আছে, আমি আমার মায়ের খেদমত করার জন্য আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারছি না, আমি কি করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলে দেন। আল্লাহ রাসূল ওয়াইস কুরনি রহমাতুল্লাহি আলাইহি কে বললেন, ওয়াইস কুরনি রে, তোমাকে আমার সাথে সাক্ষাৎ করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। সুবহানাল্লাহ। কি বললে? তুমি তোমার মায়ের খেদমত করো। এই পৃথিবীতে তিনজন মানুষের দোয়া দ্রুত কবুল হয়। কয়জন মানুষ কথা বলে? তিনজন মানুষের দোয়া দ্রুত কবুল হয়। এক নাম্বার হলো মুসাফিরের দোয়া, কার? মুসাফিরের দোয়া। দুই নাম্বার হলো মজলুম ব্যক্তির দোয়া। তিন নাম্বার হলো পিতা মাতার বদদোয়া। পিতা মাতা যদি বদদোয়া করে সন্তানের জন্য, ওই দোয়াটা দ্রুত দ্রুত আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে, দ্রুত কবুল করে। যদি পিতা মাতা বদদোয়া করে, কি করে কথা বলে? বদদোয়া। ছোট্ট একটা হাদিস বলে রাখেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় কালেমা নসিব হইতেছে না, কালেমা পড়তে পারছে না। আলকামার বিবি আল্লাহর রসুলের কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী তো কালেমা পড়তে পারছে না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কালেমা পড়তে পারছে না। আলকামা যদি কালেমা পড়তে না পারে তাহলে তো বেঈমান হয়ে মারা যাবে, আপনি একটা সমাধান করে দেন। আল্লাহ রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বেলাল রে, যাও যাও দেখো আলকামা কি জন্য কালেমা পড়তে পারছে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামাকে কালেমা পড়াইতেছেন, কিন্তু কালেমা পড়তে পারছে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী তো কালেমা পড়তে পারছে না। আল্লাহ রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল রে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি পিতামাতা বেঁচে আছে নাকি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৃদ্ধ মা পৃথিবীতে বেঁচে আছে। এ কে বেঁচে আছেন কথা বলে? বৃদ্ধ মা পৃথিবীতে বেঁচে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বেলাল রে, যাও আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার কাছে।